বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম শেরপুর জেলা আহ্বায়ক কমিটির কর্তৃক আহ্বায়ক কমিটির পরিচিতি ও আলোচনা মত বিনিময় সভার আজকে সম্মানিত সভাপতি এবং আহ্বায়ক জনাব লেবু মিয়া স্যার এবং আমাদের এই ফোরামের কেন্দ্রীয় কমিটির যারা আছেন আমাদের সিনিয়র স্যাররা, আমাকে আসলে দেখতে অনেকটা সিনিয়র মনে হলো, কিন্তু আমি অনেকের চেয়ে জুনিয়র, স্যারেদের চেয়ে অনেক জুনিয়র। তো যাই হোক, সবাই আমার শ্রদ্ধেয় এবং সিনিয়র নেতৃবৃন্দ এবং এই শেরপুর জেলার যারা আছেন শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, সহকারী শিক্ষক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো।
বৈষম্য দূরীকরণের জন্য অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত শিক্ষক কর্মচারীদের যে বিশাল বৈষম্য, এই বৈষম্য দূরীকরণের জন্য রাজপথে থাকতে থাকতে বিভিন্ন এই জনদের সাথে কথা বলতে বলতে কিছু কথা শিখেছি। এটি হলো আসলে আমরা শিক্ষকরা আসলে কেউ এতটা মানে বক্তা নয়, এটা হওয়া উচিত নয়। আমরা শিক্ষক, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান করবো, এটি আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য। কিন্তু আসলে আমরা পাঠদান করব, পেটে ক্ষুধা, যে বেতন পায় একজন এন্ট্রি লেভেলে 12,500 টাকা বেতনের, এখান থেকে 10% কর্তন করা হয়। সে কি তার সন্তানকে কি খাওয়াবে, তার পরিবারকে কি দিবে? 500 টাকা উৎসব চিকিৎসা ভাতা, একজন ডাক্তার, নর্মালি একজন ডাক্তার দেখাতে গেলে 800 টাকা ভিজিট লাগে, ওষুধপত্র ছাড়াই। এখন ভিজিট নিয়ে গলায় ঝুলাই রাখলে হয়। যাই হোক, এই যে বৈষম্যগুলি, এই বৈষম্য দূরীকরণের জন্যই তারপরেও দেখেন আরো বৈষম্য কিভাবে হলো। আসলে কথা বলতে গেলে অনেক কথা চলে আসে। কিভাবে হলো? আমাদের অতিরিক্ত আমাদের 6% কর্তন করা হলো, 6% কর্তন করা হয়, সেটা হলো অবসর সুবিধায় 4%, কল্যাণ ট্রাস্টে 2%। কিন্তু শিক্ষক নেতা নামের একজন ডাকাত, ডাকু বলবো, দুর্নীতিবাজ, সেই শাহজাহান আলম সাজু সহ কতিপয় শিক্ষক নেতা আমাদের গলায় ছুরি ধরলেন। কি করলেন? নিজে তৎকালীন সরকারের আস্থাভাজন, অতি আস্থাভাজন হওয়ার জন্য সে আরো 4% অতিরিক্ত আমাদের কাছ থেকে দিয়ে দিলেন। অর্থাৎ অজুহাত কি? আমরা যে টাকাগুলি আমাদের বেতন থেকে কর্তন করা হয়, তাতে অবসরপ্রাপ্ত শিক্ষকদের অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টে টাকা দেওয়া নাকি শর্ট পড়ে যায়। কেন শর্ট পড়ে? কারণ এখানে কিছু ইঁদুর বিড়ালের তেলাপোকা কিছু নিয়ে যায়, এই জন্য শর্ট পড়ে। এই জন্য সে কি করলো, আমাদের কাছ থেকে আরো অতিরিক্ত 4% কর্তনের একটা ডাক দিল। তখনই আমরা, তখন ডিজি ছিলেন গোলাম ফারুক স্যার, গোলাম রসুল্লাহ ফারুক স্যার যিনি ছিলেন, তখন গেলাম, স্যার আমরা গেছি, গিয়ে বলছি স্যার আমাদের শিক্ষকদের গলায় আপনার কলমটা ধরেন না। কিন্তু তখন উনি ভালো ছিলেন প্রথম দিক দিয়ে, কিন্তু তারপরে আর হলো না। এই যে অতিরিক্ত 4% কর্তন, এই অতিরিক্ত 4% কর্তনের বিরুদ্ধে আমাদের দাবি আন্দোলন ফেসবুকের মাধ্যমে, প্রথম প্রথম ফেসবুকের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাই। প্রতিবাদ করতে গিয়ে আমাদের 2017 সালে মাত্র 17 জন ব্যক্তি একত্রিত হয়ে এই কুর্মিটোলা স্কুল অ্যান্ড কলেজে আমরা একত্রিত হয়ে একটা এই কমিটির নামকরণ করি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম। সেই 17 সালের 17 জুনের থেকে আজকে এই পরিধি বিস্তার লাভ করেছে। সেই 17 সালের সেই 17 জন কিন্তু শুধু 17 জন ছিল না, এক একজন হাজারের চেয়েও বেশি ছিল। তারপর আমরা সেই 17 সালে প্রথমে আমরা কোথায় কি করতে হয়, কোথায় আন্দোলন করতে হয়, কোথায় দাবি দেওয়া আদায় বলতে হবে সেটাও আমরা জানতাম না। তারপরে বিভিন্নভাবে আমরা প্রেস ক্লাবে কিভাবে করতে হয় এগুলো আমরা শিখলাম, জানলাম। আমরা শহীদ মিনারে আমরা প্রথম 2017 সালে একটা সমাবেশ করলাম। এখানে কিন্তু প্রায় 20-30 হাজার শিক্ষক কর্মচারী উপস্থিত হয়েছিলেন। তারপরে আমরা দেখলাম যে সেই অতিরিক্ত 4% আর কর্তন ঠেকানো গেল না। তখন আমরা 2018 সালে ওই তখন আমাদের দাবি দেওয়া একটা হয়ে গেল যে আমরা এত দাবি করতে পারবো না, আমাদের দাবি থাকবে একটাই। সেই দাবিটা কি? জাতীয়করণ। জাতীয়করণ করতে হবে, আর অন্য কোনো আমরা দাবি চাই না। বাড়িতে থেকেই খালি শুধু খবর নিত ফেসবুকে, কি খবর কি খবর। আরে কি খবর, আপনি লেপের নিচে শুয়ে থেকে আপনি খবর নিচ্ছেন, কি খবর? আপনি যদি এই মাঠে আসতেন তাহলে না বোঝা যেত যে আসলে কি খবর। তাহলে আমাদের দাবি দেওয়া তখন কিন্তু অনেক ত্বরান্বিত হয়ে যেত। যাই হোক, আমরা সেই তখন 20 দিন থাকার পর আমাদের নানাভাবে হুমকি ধুমকি দিয়েছে, ডিজিএফআই থেকে এসে আমাদের উঠিয়ে দেওয়ার জন্য। ডিজিএফআই ডিজি আমাদের সাথে কথা বলছে, তখনকার একজন মেজর জেনারেল পর্যায়ের আমাদের সাথে কথা বলছে। আমরা যখন শেষমেশ ডাক দিলাম যে আমরা এসএসসি পরীক্ষা বর্জন করব, তখন শেখ হাসিনা তখন আমাদের ডিজিএফআই এর মাধ্যমে আমাদেরকে ওইখানে ডাক দিয়েছেন। আমার কাছে আসলো ডিজিএফআই এর একজন ইন্সপেক্টর লেভেলের একজন আসলেন, এসে বললো, "আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে কে কথা বলবে?" আমি বললাম, তখন আমি ভারপ্রাপ্ত সভাপতি, এবং তখন ওই আন্দোলনটা সব 20 দিন যে হয়েছিল, আমরা তখন আরো পাঁচটা সংগঠন নিয়ে, ছয়টা সংগঠন নিয়ে আমরা লিয়াজু ফোরাম তৈরি করি। সেই লিয়াজু ফোরামের মধ্যে আমরা, মানে, আমাদের স্লোগানটাই তখন জাতীয়করণ হিসেবে তখন আমরাই প্রথম এই দাবিটা তুলি এবং সেটার প্রতি অনেকেই সহমত পোষণ করে আমাদের সাথে আরো আসেন। সেখানে নজরুল ইসলাম রনি স্যারও একজন ছিলেন, তারপর জসিম স্যার ছিলেন, আবুল বাশার স্যার ছিলেন, হাওলাদার, এরকম ছয়টা সংগঠন ছিল। তারপরে আমরা সেই 2018 সালের 29 জানুয়ারি, অর্থাৎ 20তম দিনে, 10 জানুয়ারি থেকে 29 জানুয়ারি, সেদিন আমাদের ডেকে নিয়ে প্রেস ক্লাবে নিয়ে বসলো। আমি বললাম যে আমার তো আরো সংগঠন আরো আছে, তাদের সাথে কথা বলতে হবে। তখন তারা একত্রে বললাম যে আপনারা এখান থেকে উঠে যান, সামনে এসএসসি পরীক্ষা, প্রধানমন্ত্রী আপনাদের বিষয়টা দেখবেন, সরাসরি আমাদের পাঠিয়েছেন। আমরা বলছি আমরা এইভাবে যেতে পারবো না, হয় আপনারা আমাদের পিটায় উঠাই দেন, তা নাহলে আমাদের কিছু বলে উঠাই দিতে হবে। আমরা এইভাবে যেতে পারবো না, আমরা শিক্ষকদের সাথে গাদ্দারি করতে পারবো না, শিক্ষকদের সাথে আমরা বেইমানি করতে পারবো না। আমরা সরাসরি বলছিলাম, আমরা আপনাদের পিটিয়ে দেন, পিটায় উঠাই দেন। তারপরে যাই হোক, তখন বললো যে ঠিক আছে, এখন কি করা যায়? আমি, স্যার, এই ঘটনা, এখন আমরা নির্যাতিত, বঞ্চিত, আমাদের কি করবেন করেন। তারপরে বললাম যে আমাদের ইনক্রিমেন্টের সাথে যোগ করতে হবে, কারণ জাতীয়করণ একদিনে হয়ে যায় না। ইনক্রিমেন্ট, জাতীয়করণের কিন্তু একটা সিংহভাগ ইনক্রিমেন্টটা। আমরা আগে ইনক্রিমেন্ট, হেড স্যাররা আছেন আমার সিনিয়র, একটা ইনক্রিমেন্ট সারা জীবনে একটা ইনক্রিমেন্ট পাইতেন 115 টাকা না স্যার? আর সহকারী শিক্ষকরা পাইতেন 85 টাকা না? হ্যাঁ, সারা জীবনে আপনি চাকরিতে জয়েন করছেন আজকে, কালকে আপনি ওই ইনক্রিমেন্টটা পেয়ে যেতেন। আর চাকরিতে 20 বছর, 30 বছর পরে রিটায়ারমেন্টে গেছেন, ওই একটা ইনক্রিমেন্ট। এ হলো, এই ছিল অবস্থা। তো জাতীয়করণের সিংহভাগটা কিন্তু তখন চলে আসছে। আর কি আসলো? বৈশাখী ভাতা। যাক, আলহামদুলিল্লাহ। তাহলে কিভাবে আপনাদের কে, মানে কয়জন মন্ত্রী নিয়ে আপনাদের ঘোষণা দিতে হবে? আমি কয়জন অন্য মন্ত্রী হলে হবে না, আমাদের শিক্ষা জাতীয় যারা আছে তাদের দিতে হবে। শিক্ষামন্ত্রী ওই সময় ঢাকাতে নাই, তাহলে কি করবে? শিক্ষা সচিব, শিক্ষা সচিব সোহরাব স্যার, আর মাদ্রাসার শিক্ষা সচিব আছিলেন জাহাঙ্গীর না কি জানি, পরে সোহরাব স্যারও নাই। তারপর মাদ্রাসার যে কারিগরি যে সচিব ছিল, ওনার মাধ্যমে পরে ঘোষণা দেওয়া হলো যে আপনারা 20% বৈশাখী ভাতা এবং 5% ইনক্রিমেন্ট পাবেন, আপনারা চলে যান। সেই 29শে জানুয়ারি আপনারা পরে আমরা চলে আসি। সে আপনাদের আন্দোলনের ফসল এখন অনেকেই সবাই ভোগ করতেছে। তারপর আমাদের কিন্তু জাতীয়করণের আন্দোলন কিন্তু রয়ে গেছে। আমাদের দাবি কিন্তু ওই লাল আপেল, যেটাকে ওই আমরা টার্গেট করে রেখেছি জাতীয়করণ আন্দোলন। 13 তারিখে যে আমাদের প্রোগ্রাম, আপনারা গেছেন, কিন্তু ও রাত্রে প্রোগ্রাম করতে দিবে না আমাদের প্রেস ক্লাবে। ডিসি, এডিসি যিনি আছেন, উনি বলতেছে, ডিসি মাসুদ, নাম জানেন, করতে দিবে না, যে আপনারা প্রেস ক্লাবে করতে পারবেন না, শহীদ মিনারে যান। আমরা বলছি শহীদ মিনার আমরা করব না, কারণ আমাদের সকল শিক্ষকদের সকল কিছু আমাদের রেডি, সবাই প্রেস ক্লাবে আসবে। নানা জায়গা থেকে ফোন দিতেছে, আমাদের ব্যানার ছিঁড়ে ফেলতেছে, আমাদের গাড়ি আটকে দিতেছে, গাড়ি দিতেছে না। আমরা নানা জায়গায়, ও আমাদের ওইখান থেকে এই সময় আবার একটা খবর আসলো, নিউজ আসলো, আপনাদের কালকে প্রোগ্রাম করতে দেওয়া হবে না, আপনাদের বিরুদ্ধে গোয়েন্দা রিপোর্ট নেগেটিভ। কেমন নেগেটিভ? আপনারা আওয়ামী লীগের, আপনারা আওয়ামী লীগ করতেন, আওয়ামী লীগের সংগঠন, কাজে এই সময় আওয়ামী লীগ সংগঠন করতে দেওয়া হবে না। কেন? আরো একটা বিষয় পড়ে গেছে 15ই আগস্ট সামনে রেখে। 13ই আগস্ট, 15ই আগস্ট একটা আগে একটা ছিল, একটা দিবস ছিল, ওই হিসেবে আমাদের 13 আগস্ট। এই যে দেখেন আওয়ামী লীগ 15 আগস্টকে পালিত করার জন্য 13 আগস্টে এসে আন্দোলন করতেছে। বলেন, এরকম বাধা, মানে তারা এমন যুক্তি দাঁড় করায় যেটা আসলে অকাট্য। তারপর আমরা বলছি যে আমরা শুধু এখানে এই 1 ঘন্টা 2 ঘন্টা হবে, আমাদের এটা যেভাবে হোক আমাদের করতে দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। না এখানে আওয়ামী ফেসিস্টরা আছে, এখানে আমরা সমস্যা করবে, ভাঙচুর হবে, আগুন জ্বালা পোড়া হবে, না এখানে কিচ্ছু হবে না, আমরা নিশ্চয়তা দিতেছি, এখানে কিচ্ছু হবে না, আমরা 12টা পর্যন্ত থেকে আমরা চলে আসবো। তারপরে আল্লাহ রহমত শেষ পর্যন্ত আবার তার অফিসে যাইতে হয়েছে, রাত্রে 1টা 2টা পর্যন্ত কাজ হয়েছে। আমি 12:30 পর্যন্ত পরে থাইকা আর থাকতে পারিনি, আমার মাথার জন্য আমি চলে গেছি বাসায়। তারপরে তার ওইখানে আবার যাইতে হয়েছে, ওইখানে আমাদের মাইনুদ্দিন স্যার ছিলেন, আজিজি স্যার ছিলেন, আর অন্যান্য সংগঠন ছিলেন। তারপরে তাকে রাজি করানো হয়েছে, তো ঠিক আছে আপনারা কিন্তু কোনো ই করবেন না। তারপরের দিন তো এই আন্দোলন হলো, আমরা সচিবালয়ে গেলাম, 10 সদস্য বিশিষ্ট কমিটি। তখন সচিবালয়ে গিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে, শিক্ষা উপদেষ্টা ময় সচিব ডাকলেন, সচিব তখন নাই, সচিব তখন আসল যে সচিব চলে গেছেন, ভারপ্রাপ্ত একজন। ওনার যে কথাবার্তা শুনলে, আপনাদের শুনলে তখন বললে হয়তো আপনারা বলতেন যে সচিবালয় আজকে ভাঙচুর করবো, এমন ভাবে কথাবার্তা বলে। ওটা আবার বলার সুযোগ পাইছে কেমন, শিক্ষা উপদেষ্টা মহোদয় আবার ওই ঢাকা ভার্সিটি ভিসি আসছিলেন, 5 মিনিটের জন্য ওই আবার চলে গেছিলেন, এই সুযোগটা সে গ্রহণ করে বলছে। তো আপনারা আসেন, হঠকারী সিদ্ধান্ত নেন, হুটহাট বসে পড়েন রাস্তাঘাটে, এটা তো আসলে ঠিক না, সচিব আমাদের বলে। তখন আমি বলেছিলাম, স্যার, আমাদের আগে শিক্ষা উপদেষ্টা মহোদয় ওয়াহিদুজ্জামান স্যার বলছিলেন, এই নতুন বাজেট থেকে আমাদের কি দিবে? বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া দিবেন এবং উৎসব চিকিৎসা ভাতা বাড়িয়ে দিবেন। আমাদের জুলাই গেল, জুলাইয়ের বেতনটা আমার আগস্টে পাওয়ার কথা, বেতন হয়ে গেছে, কিন্তু আমরা তো পাইলাম না, কোনো শিক্ষক পায় নাই। এই জন্য সকল শিক্ষক না পাওয়ার ফলে তাদের যে মনের আকুতি মিনতি, তাদের যে ক্ষোভ, এটা একসাথে প্রকাশ করার জন্য এই প্রেস ক্লাবে আসছে। এটা হঠকারী সিদ্ধান্ত না। আপনারা যদি দিয়ে দিতেন তাহলে হয়তো আমাদের আজকে আর আসতে হতো না। তো তারপর যে একজন সচিব আছে, উপসচিব আছে, তাকে ডাকা হলো, যে এই দায়িত্বে আছে। তারা আমাদের বলে যে শ্রান্তি বিনোদনও কিন্তু আমাদের ওয়াহিদুল স্যার বলে গেছেন, উনি আমাদের বলে যে শ্রান্তি বিনোদন তো দেওয়া যাবে না, কারণ হলো এটা একটা জটিলতা আছে আইনগত। কি আইনগত জটিলতা? কয় এটা তো কিভাবে দিব পার্সেন্টেজ হারে, কারণ আপনাদের তো এটা অনুদান দেওয়া হয়, বেতন দেওয়া হয় না। আচ্ছা, আমি তখন বললাম, স্যার, বৈশাখী ভাতা 20% কিভাবে দেন? বৈশাখী ভাতা তো 20% আমরা পাই, এটা কিভাবে হয়? কো আপনারা বৈশাখী ভাতা পান, এটা তো আসলে জানা ছিল না। চিন্তা করেন যে স্যার বৈশাখী ভাতা যেভাবে দেন হিসাব করে ওইভাবে আমাদের শ্রান্তি বিনোদন ভাতা দিবেন, দিতেছেন। আর ও এই সময় শিক্ষা উপদেষ্টা বলছে যে আপনাদের তো এই যে দেওয়া হচ্ছে, কিন্তু আসলে তো প্রতিষ্ঠান থেকে কিছু নিতেছি না, প্রতিষ্ঠান থেকে তো আমাদের কোনো আয় হচ্ছে না, আয় হলে না আরো বা অন্য কোনো জায়গা থেকে আয় হলে না দেওয়া যেত। তো তখন আর কিছু বলিনি, কারণ আমাদের দাবি তো জাতীয়করণ আগে থেকে গলা ফাটিয়ে আসতেছি। আমরা তাদের কাছে স্মারকলিপি দিছি, হিসাব দিয়েছি যে আমাদের প্রতিষ্ঠান থেকে নেন, আয়গুলি নেন, আমাদের প্রতিষ্ঠানে এফডিআর আছে, আমাদের প্রতিষ্ঠানে সম্পদ আছে, দোকান আছে, পুকুর আছে, এগুলি নেন, ছাত্র বেতন নেন, জাতীয়করণ করতে আর কয় টাকা লাগবে? এখন যদি এইটা নিচ্ছে না, 20% ধরেন বাড়ি ভাড়া দিল, ধরেন 10-15%ই দিল, ধরে নিলাম, আমরা মানবো না, তাহলে এটা কিন্তু সম্পূর্ণটাই সরকার ভর্তুকি দিতেছে। সরকার কিন্তু ইচ্ছা করলে এটা আমাদের কাছে নিয়ে এটা করে দিতে পারে, কিন্তু এটা আসলে কিভাবে তারা আসলে মাথাটা ঢুকাইতে পারতেছে না। তো যাই হোক, আমাদের 20% যে আপাতত চাওয়া হয়েছে, এই 20% আমরা অনড়। অনড় মানে এই নয় যে আমরা থেমে যাব, আমাদের এটা সাময়িক। সরকারও বললো, স্যার আমাদের তো অল্প সময়ের সরকার, এই অল্প সময়ে আমরা কেমনে কি করব, এত কিছু তো অল্প সময়ের জন্যই স্যার আমরাও বলছি যে যেহেতু আপনাদের সরকারও স্বল্প মেয়াদী সরকার এবং আর্থিক টানাপোড়েনও আছে, এই জন্য স্যার আমরা এই মাত্র 20%ই চাইলাম, আমরা বেশি আর ওই 45% বা 50% আমরা আর চাচ্ছি না। তো এখন তারপরে তারা বললো যে ঠিক আছে, আপনারা তাহলে হিসাবটা কয়েকদিনের মধ্যে দেন। পরে আমরা এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে আমরা গিয়ে হিসাবগুলি দিয়ে আবার উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করলাম। ওই সময় আবার সচিব চলে আসছেন, শিক্ষা সচিব রেহানা পারভিন, ওনার সাথেও দেখা করলাম। উনি আবার বেশি লোক নেয় না, চারজন, দুই, তিন, তিন, ছয় জন আমরা গেলাম, গিয়ে কথা বললাম। পরে উনিও আমাদের খুবই ভালো আশ্বস্ত করলেন যে আপনাদের কোনো ইনশাল্লাহ আন্দোলন করতে হবে না, তবে আমাকে একটু স্টাডি করতে দেন, আপনার আন্দোলন যাতে করতে না হয়, তবে আমাদের এমন ভাবে সময় বেঁধে দেন না যেটা আমাদের কাজে ব্যাঘাত ঘটায়। অল্প সময়ে কোনো কাজ করা যায় না, এই কাজগুলি একটু ধাপে ধাপে করতে একটু সময় লাগে। আমি, ঠিক আছে ম্যাডাম, স্যার, আপনারা করেন, আমরা আপনাদের প্রতি আস্থা আছে। এই জন্য আমাদের যে মাঝখানে একটা আন্দোলন, এই একটা কর্মসূচি ছিল, সেটা কিন্তু আমরা স্থগিত করেছি। তো তাদের প্রতি আস্থা রেখে আমরা স্থগিত করছি। তো যাই হোক, এই হলো আমাদের আন্দোলনের ধারাবাহিকতা। এখন আমরা এই হিসাবগুলি মন্ত্রণালয়ে গেছে, এখানেও দেখেন কত রকমের বাধা তৈরি করতেছে। কারা করতেছে? আপনার আমার সহকর্মীরাই করতেছে। আর কারা এরা? ওই যায় সাজুর মতোই আরেকজন, তারা শিক্ষক না এখন, তারা কিন্তু শিক্ষকদের স্বার্থের কথা চিন্তা করে না। কি চিন্তা করে? এমপি পদ চিন্তা করে, এমপি হওয়া আসবে। আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কে কোন সংগঠন করে এটা আমাদের দেখার বিষয় না। আপনি হইতে পারে এই সংগঠন করেন, ওই সংগঠন করেন, কিন্তু দাবিটা তো আমাদের সবার, দাবিটা আমাদের এক, দাবিটা আমাদের সবার। আমরা সবাই বৈষম্যের শিকার। আপনি একটা সংগঠন করবেন বলে আপনি ওইটাতে বাধা প্রদান করবেন, এটা তো তাহলে আপনি নিজেরও ক্ষতি করলেন, অন্যেরও ক্ষতি করলেন। এর দায়ভার কিন্তু, এর দায় কিন্তু এড়াতে পারবেন না, ইহ জগতে পর জগতে এড়াতে পারবেন না। তো আমাদের এগুলি থেকে বের হয়ে আসতে হবে।